গীতাকে বাঁচাতে গিয়ে মাথায় আঘাত পেয়ে আবারও স্মৃতিশক্তি ফিরে পেল স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতেই দেখতে পাই অগ্নিত মুখার্জি প্রিয়ংবদাকে ফোন করে একটা কথাই বলতে থাকে, আমার চোখে ছানি পড়েছে, তাই আমি সেদিন স্বস্তিকের গায়ে কোনো দাগ আছে কিনা বুলেটের সেটা আমি বুঝতে পারিনি, কিন্তু আমার বৌমা সত্যিই একজন দক্ষ অ্যাডভোকেট, এমনকি আমার চেয়েও বড় অ্যাডভোকেট। আমার চোখে ছাউনি পড়েছে, দিনে 3 থেকে 4 বার 5 বার পর্যন্ত আমাকে চোখে ড্রপার ইউজ করতে হয়, কিন্তু আমার বৌমা গীতা এলএলবি বুঝতে পেরেছে যে আমার চোখে ছানি পড়ার জন্য, সেজন্য আমি প্লাস্টিকের সার্জারির দাগটা আমি বুঝতে পারিনি। হয়তো আমার জায়গায় আমার বৌমা থাকলে সেই দাগটা খুব স্পষ্টভাবে বুঝতে পেরে যেত। তারপরে তো টিপ এসে বলে, আপনারা কেন বিশ্বাস করতে চাইছেন না যে উনি আমার স্বামী? তখন গীতা ফোনটা ধরে বলে, টিপ তুমি এটা ভুলে যেও না যে কোর্টে এখনো প্রমাণ হয়ে যায়নি, আর কোর্টে তুমি প্রমাণ করে দেবো যে ও আমার স্বস্তিক বাবু। যতক্ষণ না পর্যন্ত কোর্টে প্রমাণ হচ্ছে যে ও স্বস্তিক বাবু বা সঞ্জয়, ততক্ষণ না পর্যন্ত কিন্তু তুমিও ওকে স্বামীর পরিচয় দেবে না আর আমিও ওকে স্বামীর পরিচয় দেবো না। এবারে তো ফোনটা কেটে দেয় গীতা। অন্যদিকে তো টিপ স্বস্তিককে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলে, সঞ্জয় তোমাকে আমি হারাতে চাই না সঞ্জয়, আমি তোমাকে বড্ড ভালোবাসি। অন্যদিকে তো কৃপান আর তারা বাবা মিলে ষড়যন্ত্র করছে কিভাবে স্বস্তিককে আর গীতাকে শেষ করা যায়, কারণ ওদের একটা বড়সড় অশান্তি আগুন লেগেছে, সেই আগুনটা কিভাবে আরো বাড়ানো যায় সেই চেষ্টা করছে তারা। তাই তো কোর্টে গিয়ে সমাধান হয়ে যাবে সেই করে আরও যাতে কোর্টে না পৌঁছাতে পারে স্বস্তিক, গীতা, এমনকি আরো সকলেই, সেজন্য সমস্ত ব্যবস্থা করে ফেলেছে কিরণকান্তি ব্যানার্জি এবং কৃপান। রতিদেবী বারবার করে বারণ করে কৃপানকে আর বলতে থাকে, তুই আর কোনো কিছু করিস না, তুই আর তো দিদি অনেক কিছু করেছিস, দয়া করে এবার তোরা থেমে যা। তখনই কিন্তু কৃপান বলে, না আমি থামবো না, আমি কোনো মতে থামবো না। রতিদেবী বলে, তুই পদ্মকে নিয়ে সংসার কর। তখনই কৃপান বলে, না পদ্মকে নিয়ে আমি সংসার করতে পারবো না, আমি মেহেককে ভালোবাসতাম কিন্তু মেহেককে বিয়ে করতে পারিনি ওই গীতার জন্য, তাই তো গীতার জীবনটাও আমি শেষ করে ফেলবো। তারপরে তো কিরণকান্তি ব্যানার্জি কৃপান মিলে প্ল্যান করে যে কোর্টে যখন গীতা বা স্বস্তিক আসতে যাবে তখনই দুজনাকে আঘাত করে হসপিটালে ভর্তি করে দেবে এবং এই অশান্তি টিপের সাথে অশান্তি তারা কোনোদিনও মেটাতে দেবে না। এই বলেই তো সমস্ত প্ল্যান করতে থাকে। অন্যদিকে তো গীতা কোর্টের জন্য বেরিয়ে পড়ে, আর এদিকে তো স্বস্তিককেও পুলিশ অফিসাররা নিয়ে বেরিয়ে পড়ে, আর অন্যদিকে টিপও বেরিয়ে পড়ে কোর্টে যাওয়ার জন্য। গীতাকে বারবার করে বারণ করে রাখা প্রলয় সকলেই, কিন্তু গীতা কোনো মতে শুনে কোনো কথা, তাই তো গীতা একাই বেরিয়ে পড়ে কোর্টে যাওয়ার জন্য। এদিকে কৃপানের গুন্ডারা গীতাকে ফলো করে এবং গীতাকে মারার জন্য তো গীতার পেছনে দৌড়তে থাকে। তারপরে গীতা কিন্তু অনেক জোরে দৌড়তে থাকে, কিন্তু গীতা দৌড়াতে পারে না, কারণ তার পেটে একজন 10 মাসের অন্তঃসত্ত্বা রয়েছে, বাচ্চা রয়েছে, সেজন্যই কিন্তু গীতা খুব জোরে দৌড়াতে পারে না। গীতা একটা গাড়ির কাছে আটকে যায়, আর সেই গুন্ডাগুলো গীতাকে মারতে গেলে তখনই গীতার সেই গীতাকে বাঁচিয়ে নেয় স্বস্তিক। তারপরে সেই গুন্ডাগুলো স্বস্তিককেও মারতে গেলে স্বস্তিক সেই গুন্ডাগুলোকে বেধড়কে মেরে দেয়, কিন্তু স্বস্তিকের পেছন থেকে একটা গুন্ডা এসে স্বস্তিকের মাথায় এমন জোরে আঘাত করে স্বস্তিকের মাথায় রক্ত পড়তে থাকে এবং স্বস্তিক সেখানেই কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে গীতা স্বস্তিক বাবু করে চিৎকার করে ওঠে, সঙ্গে সঙ্গে পুলিশের গাড়ি এসে স্বস্তিককে সেখান থেকে নিয়ে চলে যায় হসপিটালে। তারপরে কিন্তু গীতা, স্বস্তিক সবাই আর টিপ সকলে মিলে হসপিটালে যায়। সেদিন কোর্টে কিন্তু কোনো রকমভাবে কোনো বিচারই হয় না। তারপরে কিন্তু স্বস্তিকে যখন জ্ঞান ফিরে আসে তখনই টিপ বলে, সঞ্জয় তুমি ঠিক আছো সঞ্জয়, আমি তোমাকে বড্ড ভালোবেসে বলে সঞ্জয় তোমার কি করে এমন হয়ে গেল? তখনই সঞ্জয় বলে, কে আমি সঞ্জয়? আমি তো সঞ্জয় নাই, আর তুমি আমাকে সঞ্জয় কেন বলছো? আমার নাম তো স্বস্তিক। এই কথা শুনে চমকে ওঠে টিপ।
বলে, কি বলছো কি তুমি সঞ্জয়? তুমি আমার সঞ্জয়, তুমি স্বস্তিক কেন হতে যাবে? স্বস্তিক বলে, না, আমি আপনাকে চিনি না, আমি শুধু গীতাকে চিনি, আমার গীতা কোথায়? তারপরেই তো গীতা বলে গীতা বলে চিৎকার করতে থাকে স্বস্তিক। আর তারপর সেখানে গীতা এসে হাজির হয় আর বলে, স্বস্তিক বাবু, আপনি ঠিক আছেন স্বস্তিক বাবু? তারপরে স্বস্তিক গীতাকে জড়িয়ে ধরে আর বলে, সো গীতা, আমার কি হয়েছিল গীতা? আমার মাথায় তো বড্ড ব্যথা করছে। তখনই তো স্বস্তিক বলতে থাকে, গীতা বলতে থাকে, স্বস্তিক বাবু, আপনার স্মৃতি হারিয়ে গেছিল, আপনার স্মৃতি ফিরে এসেছে। তারপরে টিপ বলে, কিন্তু তুমি যে আমাকে বিয়ে করেছো, আমি এই অধিকার ছাড়বো না। তারপরে টিপ কান্নাকাটি করতে থাকে আর করতে কেস করতে চলে যায়। আর এদিকে স্বস্তিক গীতাকে জড়িয়ে ধরে বলে, গীতা, এতদিন আমরা দূরে দূরে ছিলাম, এবার আর কোনো বাধা বিপত্তি আমাদেরকে সরাতে পারবে না। এবার সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে আমরা আবার এক হব, আর আমাদের সন্তান তার পৃথিবীর আলো খুব ভালোভাবেই দেখবে, আমাদেরকে আর কোনো শত্রু আলাদা করতে পারবে না। গীতা তো স্বস্তিককে ফিরে পেয়ে ভীষণভাবে খুশি হয়ে যায়, কিন্তু অন্যদিকে টিপ তো কোনো মতেই রাজি হয় না, তার হার হার মানতে চায় না। অন্যদিকে তো কৃপান কিরণকান্তি যখন স্বস্তিক আর গীতা এক হয়ে যায়, তখন তো তারা আরও গীতাকে আর স্বস্তিককে মারার জন্য নতুন প্ল্যান করতে থাকে। তাহলে বন্ধুরা, তোমরা আমাদের চাচো, তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্ত নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।